কথা বলতে তোমার সংকোচ করছে না? আজ আমার বিয়ে, আর ঠিক আজকের দিনে তোমার বাবা আমাদের বাড়িতে দাঁড়িয়ে মিথ্যে করে বলে এলো আমি নাকি তোমার হাত ধরে তোমার শ্লীলতাহানি করতে গেছি।
তাহলে আসল কথাটা আমাকে বলতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, আপনার আপনার বোনের সমস্ত আসল কথা নকল কথা সব বলে ফেলুন, বলে একেবারে শেষ করে দিন।
আহ, আরে রেগে যাচ্ছ কেন ভাই? রেগে যাচ্ছ কেন? ঠান্ডা ঠান্ডা কুল কুল। সুজন, আমাদের কারখানায় আমি তোমাকে ম্যানেজারের পদে চাকরিটা দিতে চাই।
চাকরি?
চাকরি,
চাকরি, চাকরি, চাকরি, চাকরি। আপনি আপনি সত্যি বলছেন? আপনি সত্যিই আমাকে চাকরি দেবেন?
একদম সত্যি কথা বলছি। তাছাড়া এই গায়ে তোমার থেকে যোগ্য ব্যক্তি আর কেউ নেই, তাই আমি ঠিক করেছি ওই চাকরিটা আমি তোমাকেই দেব।
কিন্তু
নো নেভার, কোনো কিন্তু না সুজন, তুমি রাজি হয়ে যাও।
মাসে 50,000 টাকা বেতন,
50,000,
থাকার জন্য কোম্পানির কোয়ার্টার,
কোয়ার্টার, গাড়ি।
নিজস্ব একটা গাড়ি।
ড্যাডি বলেছে এক বছরের মধ্যে তোমাকে বিদেশে পাঠাবে।
তোমার মনে যদি তাই ছিল তাহলে মিথ্যে কথা বলে আজকে আমার বিয়ের আনন্দটা কেন মাটি করে দিলে?
তাহলে আরো একটু পরিষ্কার করে বলি, ওই চাকরিটা আমি তোমাকে এমনি এমনি দেব না।
তবে
আজকের লগ্নে আমার বোন ডোনাকে তোমায় বিয়ে করতে হবে।
মুখার্জি,
পালিয়ে আয়, পালিয়ে আয় সুজন, তুই পালিয়ে আয়। ওই জাদুকরি তোর সামনে থাকলে তোর মাথাটা যে খারাপ হয়ে যাবে। তুই পালিয়ে আয়, তুই পালিয়ে আয়।
হাতটা ছাড় সবল।
সে কি রে সুজন, তোর কণ্ঠস্বর এত নরম হয়ে গেল কি করে? তুই যে মিথ্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে এসেছিলিস, তুই যে ঝড়ের মতো এসেছিলিস অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, তো সেই প্রতিবাদী কণ্ঠ কোথায় গেল?
প্রতিবাদে পেটটা ভরে না রে ভাই। তাছাড়া তোমার এসব জ্ঞানের কথা বইয়ের বতায় বাড়ায়। সুজন MA pass করে বসে আছি, তুমি পারবে ওকে একটা ভালো চাকরি করে দিতে?
পারবেন ওকে ওর বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে?
পারবে ওর হাতে গোছা গোছা টাকা তুলে দিতে? সংসারে অভাব, তারপর বিয়ে করে দাদার ঘরে বসে বসে খাবে, তখন কি হবে একবার ভেবে দেখেছো?
অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে দিন রাত অশান্তি, ওর ভালোবাসার স্বপ্ন শুকিয়ে যাবে, জীবনটা ছারখার হয়ে যাবে।
আপনি একদম ঠিক কথা বলেছেন।
না, ঠিক বলেনি, এর মধ্যে বেঠিক আছে, আছে কোন ষড়যন্ত্র, তা তুই বুঝতে পারছিস না।
তুই দাদা, তোরা কেউ বুঝতে পারিস নি রে আমার মনের গভীর যন্ত্রণা। আমি আমি মাকেও তো বোঝাতে পারিনি একটা বেকার জীবনের জ্বালা। তাই তো বিয়ের ব্যাপারে আমি প্রতিবাদ করেছিলাম।
সুজন,
ওরে ওরে সবুজ, বড় বড় কথা বলে আর দেশ সেবা করে পেট ভরে না রে, পেট ভরে না। তুই একবার ভাবতো সবুজ, আজ যদি আমার দাদা কলকাতায় গিয়ে একটা চাকরি করতো তাহলে আমাদের সংসারে এত অভাব থাকতো না। ওরে সবুজ, এই দুনিয়ায় ভালোভাবে বাঁচতে গেলে শুধু টাকা চাই রে, শুধু টাকা।
টাকাটাই মানুষের জীবনের শেষ কথা নয় রে সুজন। তোদের হয়তো অর্থ নেই, কিন্তু সংসারে শান্তি আছে।
কিন্তু আমার মনে যে অশান্তি।
সে অশান্তি দূর করে দেবে তোর ওই স্বর্ণ চাপা।
আর অভাবের বাতাসে সেই স্বর্ণচাপা দুদিনে শুকিয়ে যাবে, আর আমি তোমার কাছে হয়ে থাকবো চির যৌবন।
না
আমি তোমার জীবনটাকে হাসিতে খুশিতে ভরিয়ে রাখবো।
তোর মা কাঁদবে যে তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে, তার জীবনটা যে ব্যথায় ভরে যাবে।
মা,
আমি তোমাকে ফরেনে পাঠিয়ে মানুষের মতো মানুষ করে তুলব।
এটা তো আমার জীবনে একটা স্বপ্ন।
দুঃস্বপ্ন, দুঃস্বপ্ন। স্বর্ণ চাপা গায়ে হলুদ মেখে বসে আছে।
আমরা এক্ষুনি গাড়ি করে গিয়ে রেজিস্ট্রি ম্যারেজ করব।
না
ভেবে দেখো, ভেবে দেখো সুজন, তুমি ভেবে দেখো, তোমার চাকরি, মাসে 50,000 টাকা বেতন, আর তারপর আমার বোন ডোনা ফ্রি।
হ্যাঁ, তুমিই হবে মুখার্জি বাড়ির একমাত্র জামাই।
না না সুজন না, এ কাজ তুই করিস না, তাহলে আনন্দদা যে কাঁদবে।
না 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 না, আনন্দ কাঁদে না, আনন্দ কাঁদতে পারে না। আনন্দ শুধু হাসতে জানে, আর সেই হাসির মধ্যে থাকে ব্যর্থতার হাহাকার। বিশ্বাস যখন বিশ্বাসঘাতকতা করে, তখন তো অবিশ্বাসী চেতনার বন্যা তরঙ্গে ভাসে আশাবাদী নোয়া বুড়োর নৌকো।
এখানে এখানে জ্ঞানের কথা শোনাতে এসেছো?
প্লাবনের শেষে মাটি বেরিয়েছিল কিনা জানবার জন্য প্রথমে একটা কাক ছাড়া হয়েছিল। মাটি বৃক্ষ না পেয়ে কাকটা নোয়ার নৌকোতেই ফিরে এসেছিল,
তাই বলে তোমার কথা এখান থেকে ফিরে যাবে না।
কারণ সুখের পৃথিবীর মাটি বেরিয়ে এসেছে।
ওকে আমরা চাকরি দেব।
অবশেষে ধূর্ত শৃগাল নোয়ার নৌকো ছেড়ে মাটির গর্তে লোভের গন্ধ শুকে শুকে মুখ লুকিয়ে আত্মগোপন করেছিল। ওরা সুজন, তোর মুখ দেখে আমি সব বুঝতে পেরেছি রে ভাই। তবু বলছি, এই সুখের বিশ্ববিদ্যালয় ছেড়ে দুঃখের পাঠশালায় ফিরে চল ভাই। এই সুখের বিশ্ববিদ্যালয় ছেড়ে দুঃখের পাঠশালায় তুই ফিরে আয়।
না দাদা, না না না, আজ আর আমি তোমার কাছে ফিরে যাব না।
সুজন,
কারণ তোমার শিক্ষার আগুনে পুড়ে যে আমার স্বপ্নটা মারা গেছে। তাই তোমার সেই শিক্ষাকে ত্যাগ করে আমি চললাম দাদা, এই ভোগ সুখ আর স্বপ্নের হাত ধরে ওই সুখের ঠিকানায় দাদা, ওই সুখের ঠিকানায়।
সুজন।
পাবি না রে সুজন, ওরে তুই সুখের ঠিকানা পাবি কি করে? ওরে তোর হাতে যে রক্ত মাখা খঞ্জর, তুই ভালোবাসার পায়রা হয়ে এই নীল আকাশের বুকে সুখের ছবি আঁকবি কি করে?
তোর মাথার রক্ত দিয়ে, তোর দীর্ঘশ্বাসের ঝড় দিয়ে,
তোর দু চোখ দিয়ে ঝরে পড়া চোখের জল দিয়ে তোর শিক্ষা, তোর আদর্শ এই শিল্পপতির পায়ের নিচে পড়ে করুণা ভিক্ষা চাইছি, করুণা ভিক্ষা।
দাদা সবুজ, সবুজ, তুই সাক্ষী থাকলি সবুজ, ওরা শিক্ষার মাথায় আঘাত করে শিক্ষা ব্যবস্থাকে পায়ে দলে ভোগ বিলাস আর স্বেচ্ছাচারের কারখানা খুলতে চায়। কিন্তু সবুজ, শিক্ষা মরে না, শিক্ষা অমৃত। মানুষের চেতনার সমুদ্র মন্থন করে যে শিক্ষার উদ্ভব, সে শিক্ষা মরে না। শুধু সময়, কাল, সামাজিক প্রয়োজনে শিক্ষা শুধু পথ পরিবর্তন করে জ্ঞানের সীমানায় পৌঁছে যায়। আর ওরা সব পেয়েছি ভেবে মুখে মুখ দিয়ে পৈশাচিক হাসি হাসে। ওই দেখ, ওই দেখ সবুজ, একটা খরগোশ কেমন শিয়ালের সঙ্গে খেলা করছে। খরগোশটা জানে না যে শিয়ালটা কখনো ঘাড় মটকে রক্ত খেয়ে ফেলবে। পারলাম না রে সবুজ, আমি হেরে গেলাম, আমি
হতে পারে না, হতে পারে না। ভেঙে গেল আমার স্বপ্নের স্বর্গ, ভেঙে তছ নছ হয়ে গেল, নিভে গেল আমার জীবনের সমস্ত আলো। চারিদিকে শুধু চাপ চাপ অন্ধকার, আর সেই অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে ডোনার সুজন। ওরা আমার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসতে, আনন্দদা, আনন্দদা, তোমার ভাই আমার স্মৃতিতে সিঁদুর দেওয়ার আগেই তুলে দিল কলঙ্কের কালি, আমাকে করে দিলে লগ্ন ভ্রষ্টা। না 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 না, এই পৃথিবীতে আমার আর বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি নদীর জলে ঝাঁপিয়ে পড়ে তোমাকে ঘৃণা উপহাসের যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে যাব, মুক্তি দিয়ে যাব।
কোথায় যাচ্ছিস আত্মহত্যা করতে?
আমার পথ ছেড়ে দিন নারী, আমাকে যে আজ মরতেই হবে।
আমরা তোকে মরতে দেব না।
আজ কেউ তো আমাকে বাঁচাতে পারবে না রে।
তুই কি পাগল হয়ে গেলি?
নারী নারী না, আমার জন্য যাতে এ বাড়ির আর কেউ পাগল না হয় সেই চেষ্টাই করছি। চাপা চাপা ছড়ে গেছে, হারিয়ে গেছে তার রূপ রস গন্ধ। এই সমাজের কাছে সে একটা লগ্ন ভ্রষ্টা। আমার ভালোবাসার মানুষ আজ টাকার কাছে বিক্রি হয়ে গেল।
না দিন না দিদা, আমাকে যে আজ মরতেই হবে, আমাকে যে মরতেই
মরাটা তো মুখের কথা নয় রে চাপা, তুই আমার একটা কথা শোন মা।
কি বলবেন আপনি? সান্ত্বনার আর কি কথা শোনাবেন? আমি সমস্ত মুখে সব কথা শুনেছি। আনন্দটা বোধ হয় বোবা হয়ে গেছে, হয়তো অল্প সময়ের মধ্যে সে পাগল হয়ে যাবে। এই লজ্জা নিয়ে গাঁয়ের লোক সব জেনে গেছে। এত অপমান সহ্য করেও কি আমার বেঁচে থাকা উচিত? আমি হাত জোড় করে বলছি, আপনারা আমাকে মরতে দিন, আমাকে।
তাহলে তুই একা মরবি কেন? তোর সঙ্গে আমাকেও নিয়ে চল। সেই ছোটবেলা থেকে তুই যখন আমাকে মা বলে ডেকেছিস, তখন মা বেটি একসঙ্গে ওই নদীর জলে ঝাঁপ দিয়ে মরে চল। চল মা চল।
কাকিমা, আপনি যদি এইভাবে কান্নাকাটি করেন তাহলে স্বর্ণকে সান্ত্বনা দেবে কে?
রতন,
ভগবানকে ডাকুন কাকিমা, উনি ঠিক একটা পথ দেখাবেন।
না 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 না, এই পাপের পৃথিবীতে ভগবানের কোনো অস্তিত্ব নেই। ভগবান যদি থাকতো তাহলে আমার জীবনটা অশ্রু দিয়ে লেখা থাকতো না, থাকতো।
তোমরা একটু শান্ত হও, ধৈর্য ধরো।